Hey guys, welcome to my new another blog video. আমার চ্যানেলে এই ফার্স্ট টাইম আমি কোনো ব্লগ ভিডিও আপলোড করতে যাচ্ছি। জানি না ব্লগ ভিডিওটা কীরকম হবে, তবু আশা করবো যে ব্লগ ভিডিওটা ভালোই হবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, ভিডিওটাকে শেয়ার করে দেবে। চলো দেরি না করে ভিডিওটাকে শুরু করা যাক। সো আমরা দেরি না করে সকাল সকাল আমরা বেরিয়ে পড়ি আমাদের পাহাড়পুর ফরেস্টের উদ্দেশ্যে। সেখানে গিয়ে আমরা কি কি করলাম, কি কি দেখলাম, সেগুলো আপনাদের সঙ্গে আমরা শেয়ার করব। আপনারা ভিডিওটা দেখতে থাকুন এবং পুরো ভিডিওটাই শেষ পর্যন্ত দেখুন, আপনারাও দেখতে পাবেন যে আমরা কি করলাম আর কতখানি কি এনজয় করলাম। আমরা মোট ছয়জন মিলে পাহাড়পুর উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম সকাল সকাল করে, কারণ আমরা ওখানে গিয়ে কাজু খাবো এবং ফরেস্টটাকে পুরোটাই উপভোগ করব এবং আপনাদেরকেও দেখাবো। আমরা যতক্ষণে পৌঁছাই ততক্ষণ আপনারা এই ব্যাকগ্রাউন্ড মিউজিকের সঙ্গে পরিবেশটাকে উপভোগ করুন এবং দেখতে থাকুন। আর সেখানে গিয়ে আমাদের সঙ্গে এমন একটা কিছু ঘটে যেটার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না। সেইটা জানতে হলে পুরো ভিডিওটাই আপনাদেরকে দেখতে হবে।
এটা হচ্ছে কাজুর বাগান, এখানে আমরা চলে আসছি কাজুর বাগানে। আর আমরা কাজু পাড়তে এসেছি। একবার কাজু খেয়ে আমাদের অবস্থা প্রচন্ড খারাপ হয়ে গেছে, একবারে মুখে আঠা মাঠা সব লেগে একেবারে শেষ। আর এই যে দেখতে পাচ্ছেন সবাই আমরা অনেকজনই চলে আসছি, অনেক লোক আসে। গাছগুলো দেখতে ভিউটা অনেক সুন্দর, মোটামুটি পুরো জঙ্গল। দুটো বাইক, আমরা ছয়জন আসছি টোটাল। কাজু দেখতে পেয়ে গেছে। এত জঙ্গল রে ভাই।
ব্যাগটা নিয়ে ব্যাগটা নিয়ে ব্যাগ নিয়ে
এই যে আমাদের কাজু দেখতে পাচ্ছ,
এ এ ফেরদৌস, এ ফেরদৌস,
প্রচন্ড আটা গাইস, ওটার ভিতরে এত আটা।
উপর দিকে উঠে রে।
এটা আমাদের রামিম, সবাই আমরা চলে আসি। Jubair please give me bag, ব্যাগটা দাও, ব্যাগটা দাও।
হ্যাঁ ঘুরতে
उमर माँ किधर घूमने गए इसी वही बात बोल रहा ना सर जी।
ওটা না ফেরদৌস রে,
আমাদের ব্যাগে ডালেন।
ওটা ওটা ফেরদৌস ওটা রে। হালে দুপুরে আমি এদিকে কলাম না
গাইস কোন জঙ্গল গাইস।
চাবিটা হবে নি।
<laughs>
ফাড়ি ফাড়ি
লাইফে ফার্স্ট টাইম কাজুর বাদামে গাছে অথবা যে কোনো গাছে চড়ছে। চলো আমরা ভিতরে যাই, ভিতরে গেলে আরো পাবো। ওই যে ওরা ওখানে চড়ানো শুরু করে দিয়েছে অলরেডি। আর এখানে একেবারে শুনশান জঙ্গল। আমাদের কি দেখতে পেয়েছেন দাদা, কি দেখতে পেয়েছেন? কাজু পেয়েছেন? কই একটু দেখি, ক্যামেরা দিয়ে দেখুন। বাস ব্যাগে ঢুকান।
ওই যে ফলটা দেখ, ওই দিকে।
আর এদিকে দেখতে পাচ্ছি বড় একটা কাজু ঝুলছে, পড়ে গেল নিচে।
এই আশা ওই দিকে।
দর্শককে কিছু বলো, বলার মতো মুডে নাই এখন,
বলার মতো মুখে নাই, কাজু পাওয়া যাচ্ছে না।
মুখটাই নাই, মুখ একবার পুরো আটা শেষ হয়ে গেছে গাইস। যারা যারা আচ্ছা ভিডিওতে বলে দিলে ওরা চলে আসবে, আসলে তখন আর খাবে না নাকি, ওরা একটু বুঝুক।
হ্যালো, হ্যাঁ করো।
আরো একটু ভিতরে যাওয়ার চেষ্টা করব, দেখি আরো ভিতরে কি আছে। এটা এত বড় জঙ্গল যে কত বিঘা জমি নিয়ে আছে রে?
দুশো একর পাঁচশো
চারশো বিঘা জমি নিয়ে এই পুরো বাগানটা আছে, মানে ফরেস্টটা। আপনারা গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। আমি একটু বলে দাও তো গুগলে কি সার্চ করতে হবে। কাজু পেয়ে গেছে আমাদের। আচ্ছা ব্যাগ ভর্তি কি হবে? কারণ আপনার কি মনে হয় ব্যাগ কি ভর্তি হবে কাজুতে?
ব্যাগ ভর্তি না হলে ব্যাগ ভর্তি করে নিয়ে যাবোই।
আচ্ছা ঠিক আছে, ব্যাগ ভর্তি না হলেও দরকার হলে গাছের পাতা টাতা যা আছে, কাজু গাছের ডাল, কাজু গাছের ডাল নিয়ে যাব, কিন্তু ব্যাগ ভর্তি করেই যাব।
শুয়ার বাচ্চা কাজুর গাছ বেরোবে। এই ওটা
ছোট্ট একটা কাজুর চারা বেড়ে গেছে, বাড়িতে নিয়ে যাই গাড়বে, ব্যাগে ঢুকাই নিল দেখলে। তা আপনার এই ভ্রমণের এক্সপিরিয়েন্সটা কিরকম, একটু আপনার কিরকম লাগছে একটু প্রকাশ করেন। তামিম একটু প্রকাশ করেন আপনার এক্সপিরিয়েন্সটা কিরকম,
আমার এক্সপিরিয়েন্স এখন বলার মুডে নেই।
আপনার ফিলিংসটা কিরকম লাগছে?
আমার ফিলিংস একদম
পুরো গিস গিস, পুরো গিস গিস,
পুরো
বোকা বঙ্গের ডায়লগ ঝেড়ে দিল, কাঁটাতে আটকে গেছিল, কি কিরকম লাগছে?
সেই মজা। এত আনন্দ কোনোদিন হয়নি, আর এত আনন্দ কোনোদিন হবেও না। সবাই মিলে ঘুরতে আসে আর মজাই আলাদা, তার মধ্যে কাজু চুরি করতে আসে তো আরো মজা।
অ্যাকচুয়ালি এটা চুরি না, এটা সরকারি গাছ। তো যে আসে যার ইচ্ছা আসে পারতে পারে, কোনো নিয়ম বা কোনো রকমের কোনো বাধা নেই, যার যা ইচ্ছা করতে পারো। করতে পারো মানে মানে সবকিছু না, শুধু জাস্ট আসে একটু ফল ফুল এগুলো সব খেতে পারো। গাইজ এইখান দিয়ে একটা আমি ফাঁকা জায়গা দেখতে পাচ্ছি, এই জায়গাটা যাচ্ছে কোথায়? এই জায়গাটায় আমরা যাচ্ছি, যাতে যাতে গাইজ এখানে একটা ফাঁকা জঙ্গল, জঙ্গলের মতো চলে আসছে গাইজ। পুরো আকাশ আর প্রচন্ড রৌদ্র দেখতে পাচ্ছ গাইজ, প্রচন্ড রৌদ্র। তাই এত জঙ্গল, এত গাছপালা বলার মতো না। এই জঙ্গলে আসলে দু তিনজন না, মোটামুটি আহ চার পাঁচজন মিলে আসবে, নাহলে হারিয়েও যেতে পারো। এই বাগানটা আপনাদের দেখা যায়, বাগানের মধ্যে সেরকম দেখানোর মতো কিছুই নেই, কারণ চারিদিকে শুধু গাছ আর গাছই থাকে। আমাদের কাজু পাড়ানো স্টার্ট হয়ে গেছে।
এ পড়নি, ওটা পড়নি।
গাছ ঝুঁকিয়ে পড়া হচ্ছে।
ভাই কাজু, ভাই কাজু।
বাহ। আচ্ছা, আপনার এক্সপিরিয়েন্সটা কিরকম একটু বলবেন? আচ্ছা আচ্ছা, আপনার অনুভূতিটা একটু, আচ্ছা কই কোনো ব্যাপার না, আপনার অভিজ্ঞতাটা একটু শেয়ার করেন বা আপনার অনুভূতিটা একটু শেয়ার করেন।
মোটে গাঁট চিলিয়ে দেখা যাচ্ছে ভাই। This is কাজু, কাজু,
আমি দেই পাই থাকা আবার কাজু পাওয়া গেছে, বার করতে হচ্ছে।
ঠিক কাজু কাজু হবে।
আবার কাজু এই গাছে পাওয়া গেছে। গাইস, এখানে আছে আমাদের পাহাড়পুর ফুটবল মাঠ, বুঝলেন? এই যে আমাদের পাহাড়পুর ফুটবল মাঠ, এটা এটা এটাই হচ্ছে আমাদের পাহাড়পুরের বিখ্যাত ফুটবল মাঠ। গাইস, ইতিমধ্যে আমাদের কাজু পাড়া সবকিছু কমপ্লিট। এখন বাজে তিনটা, বিকাল তিনটা হয়ে গেছে। আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো।
আমরা বালুরঘাটের কাছাকাছি,
কি হয়েছে রে? দেখতে পাচ্ছ আমাদের কাজু বার করার চেষ্টা চলছে, প্রচন্ড পরিমাণে আঠা বেরোচ্ছে।
বালুরঘাটের কাছাকাছি
কাজু এরকমটা হয়।
বলছি, বালুরঘাটের কাছাকাছি আছি রে।
সো গাইস, যাই হোক,
দেখেন কাজু বার করছে।
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে আর পাশে দাঁড়াবে, সাপোর্ট করবে ভাইটাকে। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।